আসসালামু আলাইকুম। ABL_REYEL_Bangla চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগতম। আপনি আরব প্রবাসী হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরবি_ভাষা_শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। ওয়াসিম আরবি শব্দ, বাংলাতে হবে ফর্সা। ওয়াসিম মানে ফর্সা। মুমতাজ আরবি শব্দ, বাংলাতে হবে চমৎকার। মুমতাজ মানে চমৎকার। খার খাস উক্ত, বাংলাতে হবে অন্তরঙ্গ সময়। খাস মানে অন্তরঙ্গ, উক্ত মানে সময়, অন্তরঙ্গ সময়। হুকুমা আরবি শব্দ, বাংলাতে হবে সরকারি। হুকুমা মানে সরকারি। তালিমাত আরবি শব্দ, বাংলাতে হবে আদেশ। তালিমাত মানে আদেশ। আরবি লুহা ফাহিম, বাংলাতে হবে আরবি ভাষা বুঝা। আরবি তো আরবি, লুহা মানে বসা, ফাহিম মানে বুঝা, আরবি ভাষা বুঝা। কুল্লু মৌদু আরব, বাংলাতে হবে সব বিষয়ে জানা। কুল্লু মানে সব, মৌদু মানে বিষয়, আরব মানে জানা, সব বিষয়ে জানা। মুমকিন ইকদার, বাংলাতে হবে সম্ভবত পারবে। মুমকিন মানে সম্ভবত, ইকদার মানে পারবে, সম্ভবত পারবে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুবে মিন মাসা, বাংলাতে হবে সকাল হতে সন্ধ্যা। সুবে মানে সকাল, মিন মানে হতে, মাসা মানে সন্ধ্যা, সকাল হতে সন্ধ্যা। সকল সবাই আলাতুন, বাংলাতে হবে সব সময় কাজ করবে। সকল মানে কাজ, সবাই মানে করবে, আলাতুন মানে সব সময়, সব সময় কাজ করবে।
মুস্তাকবাল ফি ফায়দা, বাংলাতে হবে ভবিষ্যতে লাভ আছে। মুস্তাকবাল মানে ভবিষ্যৎ, ফি মানে আছে, ফায়দা মানে লাভ, ভবিষ্যতে লাভ আছে। নাফসি আরবি শব্দ, বাংলাতে হবে মানসিক। নাফসি মানে মানসিক। জাসাদি আরবি শব্দ, বাংলাতে হবে শারীরিক। জাসাদি মানে শারীরিক। আলিয়ম যাও জেন, বাংলাতে হবে আজ আবহাওয়া ভালো। আলিয়ম মানে আজ, ঝাউ মানে আবহাওয়া, জেন মানে ভালো, আজ আবহাওয়া ভালো। হাওয়া ইজি জিয়াদা, বাংলাতে হবে অনেক বাতাস আসছে। হাওয়া মানে বাতাস, ইজি মানে আসছে, জিয়াদা মানে অনেক, অনেক বাতাস আসছে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। আলিয়ম মাফি সগল, বাংলাতে হবে আজকের কাজ নাই। আলিয়ম মানে আজ, আজ মাফি মানে নাই, সগল মানে কাজ, আজকের কাজ নাই। খুদারা আরবি শব্দ, বাংলাতে হবে সবজি। খুদারা মানে সবজি। ইদাম আরবি শব্দ, বাংলাতে হবে তরকারি। ইদাম মানে তরকারি। সেলাফ আরবি শব্দ, বাংলাতে হবে ধার করা। সেলাফ মানে ধার করা। কাম ফুলুস আরবি শব্দ, বাংলাতে হবে কত টাকা। কাম মানে কত, ফুলুস মানে টাকা, কত টাকা। নছিয়া আরবি শব্দ, বাংলাতে হবে পরামর্শ। নছিয়া মানে পরামর্শ। হিম্মত আরবি শব্দ, বাংলাতে হবে সাহস। হিম্মত মানে সাহস। অদিফা আরবি শব্দ, বাংলাতে হবে চাকুরি। অদিফা মানে চাকুরি। ওকালা আরবি শব্দ, বাংলাতে হবে অস্থায়ী। ওকালা মানে অস্থায়ী। ওহেদ মাররা গুল, বাংলাতে হবে একবার বলো। ওহেদ মানে এক, মাররা মানে বার, গুল মানে বলো, একবার বলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।